বিদেশ থাকার না একটাই আনন্দ, বিশ্বাস করেন, সব মানুষ মনে করবে আপনি প্রচুর ধনী, কিন্তু না, আপনার পকেটে কোনো টাকা থাকবে না। এটা মানুষের আপনি জীবন দিয়েও বিশ্বাস করাইতে পারবেন না। লন্ডন আমেরিকা যদি আপনি কোনো কারণে থাকতে পারেন, তাইলে তো তারা মনে করবে যে এখানে কোনো টাকার খনি আছে, যেই খনি থেকে আপনার আশেপাশে আপনার নাড়া দিলে ঝাড়া দিলে খালি টাকা, পাউন্ড আর পাউন্ড, ডলার আর ডলারই পড়বে। আপনি এদেরকে কাইন্দাও বুঝাইতে পারবেন না যে আপনার পকেট একদম খালি, কোনো টাকা পয়সা নাই গা। সবাই মনে করে আপনি অনেক বড়লোক। আরে ভাইরা, একটু খেয়াল করে দেখেন না, বাসাত কোনো কাজের মানুষ নাই। বাংলাদেশে মনে করেন রিক্সাওয়ালার থেকে আরেকটু উপরে যদি যান, সিএনজি চালায়, এই বেটাদের বউদের যায় দেখেন গা, তিন চারটা করে কাজের মানুষ রেখা দেয়। একটায় ঘর মুছে, একটায় হাঁড়ি পাতিল দয়, আরেকটায় কাপড় চোপড় ধোয়। আর আমাদের কি অবস্থা চিন্তা করেন, কোনো কাজের মানুষ নাই। গাড়ি নিজের চালাইতে হয়, বাসা নিজের ক্লিন করতে হয়, টয়লেট নিজের পরিষ্কার করতে হয়, পছন্দের খাবার নিজের বানায় খাইতে হয়। এটা নাম হচ্ছে বিদেশ। আরে বিদেশ মানে কোনো টাকা না, আজাইরা জিনিস।